স্ত্রীকে শ্বাসরোধ করে হত্যা, স্বীকারোক্তি স্বামীর, উত্তেজনা ছড়ালো রামপুর গ্রামে। রাগের মাথায় স্ত্রীকে শ্বাসরোধ করে হত্যা, কবুল স্বামীর। এমনই মর্মান্তিক ঘটনাটি ঘটেছে মালদা জেলার চাঁচল থানার অন্তর্গত ভাকরি গ্রাম পঞ্চায়েতের রামপুর গ্রামে। ঘটনায় ব্যাপক চাঞ্চল্য ছড়িয়েছে এলাকা জুড়ে। খবর পেয়ে ঘটনাস্থলে ছুটে আসে চাঁচল থানার পুলিশ। মৃতার স্বামী নওয়াজ শরীফকে আটক করে পুলিশ। স্থানীয় সূত্রে জানা যায়, মৃতার নাম নাজিদা পারভিন, বয়স 26। প্রায় 10 বছর আগে প্রেম করে বিয়ে হয় গ্রামেরই এক যুবক নওয়াজ শরীফের সাথে। বাড়িতে রয়েছে দুই পুত্র সন্তান। বিবাহের পর থেকে মাঝে মধ্যেই পারিবারিক অশান্তি লেগেই থাকতো বলে দাবি প্রতিবেশীদের। মৃত গৃহবধূর বাবা নুরুল ইসলাম বলেন, গ্রামেই মেয়ের বিয়ে দিয়েছিলাম। রাতে জামাই ও মেয়ে একসঙ্গে আমার বাড়ি থেকে খেয়ে নিজের বাড়িতে গিয়েছিল। তারপর সবাই ঘুমিয়ে গিয়েছিলাম। গভীর রাতে শুনতে পেলাম যে মেয়ে মারা গেছে। আমি গিয়ে দেখি গলায় দাগ আছে, জামাই খুন করেছে। কারণ রাতে তো স্বামী স্ত্রী ঘুমিয়েছিল, কেন কি কারণে এমন করলো জামাই বুঝতে পারছি না। দুটো ছোট ছোট ছেলে রয়েছে তাদের। প্রতিবেশী শেখ ইসলাম বলেন, আমার বাড়ির পাশেই, তাই ওদের স্বামী স্ত্রীর মধ্যে মাঝে মধ্যেই ঝগড়া শুনতে পেতাম। আজকেও রাতে ঝগড়া হয়েছিল, আমরা ঘুমিয়ে যাই। কিছুক্ষণ পর আমাকে একজন ডাকে, গিয়ে দেখি মেয়েটা মারা গেছে আর গলায় দাগ আছে। তারপর মেয়ের বাড়িতে বিষয়টি জানাই, দেখে তো মনে হচ্ছে গলা টিপে খুন করেছে ওর স্বামী। স্থানীয় আরেক বাসিন্দা পিঙ্কু আলী বলেন, আমি ঘুমিয়েছিলাম, তারপর বাইরে থেকে নওয়াজ শরীফ ওরফে বুলেট আমাকে ডাকছিল। আমি বাইরে গিয়ে তাকে জিজ্ঞাসা করি, সে বলল নাজিদা পারভিন ওরফে মুনমনির কি যেন হয়ে গেছে, কিছু কথা বলছে না। আমি বাড়িতে গিয়ে দেখি সে মারা গেছে এবং গলায় দাগ আছে। তারপর মুনমুনের বাবার বাড়িতে খবর পাঠাই, ওর পরিবারের লোক আসে। মাঝে মধ্যেই স্বামী স্ত্রীর মধ্যে ওদের ঝগড়া হতো, কিন্তু আজকে হঠাৎ ওকে এভাবে মেরে ফেলবে বুঝতে পারছে না। মৃত গৃহবধূর স্বামী নওয়াজ শরীফ বলেন, রাতে আমাদের দুজনের মধ্যে ঝগড়া হচ্ছিল, তারপর আমি তার গলা টিপে দিই। আমি ভাবতে পারিনি সে মারা যাবে। ইতিমধ্যেই ঘটনার তদন্ত শুরু করেছে চাঁচল থানার পুলিশ। দেহটি ময়না তদন্তের জন্য মালদা মেডিকেল কলেজ ও হাসপাতালে পাঠিয়েছে পুলিশ।
আমি তো এটা বলতে পারছি না। রাত 9টার সময় ওদেরকে ছোটনের বাড়িতে দেখলাম। আমি ওই বাগে দিয়ে চা খেয়ে চলে আসলাম, ওখানে ছিল ওরা, ওরা ওখানে ছিল। তারপর আমি চলে আসলাম বাড়িতে, আমি খেয়ে ঘুমাই গেলাম। আমার মেয়েকে বললাম যে তুমি চলে যাও বাড়ি, বাচ্চাকে নিয়ে চলে যাও। ওরা রাত 10টার সময় চলে আসলো, আমিও ঘুমাই গেলাম। তারপর রাত 12টার সময় কি নাম ওর? না, না, ওই হ্যাঁ, ইসলাম, ইসলাম ও শব্দ পালো যে দুবার গঙ্গায় উঠলো, একবার মা বাপ কহে চিল্লায় উঠলো পাশের বাড়ি। তারপরে রাত 12:30টার সময় এ আমাকে ডাকতে গেছে, পিঙ্কু দাদা দাদা করে ডাকছে। আমরা দুজনে উঠে আসলাম, আসে দেখছি বাড়িতে আর কিছু নাই মাটা।
এখন তো আমি তো বলছি যে আমার জামাই করলো, আর কে করবে? বুঝতে পারা গেল এই যে এখানে টুটিটা দাগ আছে, টুটি চিপে দিয়েছে, স্পট পড়ে আছে, এখানে মুখের দাগ আছে বোধহয় লগের। না, কোনো অশান্তি নাই তো। কালকে আমার মেয়েকে দেখতে আসলো ওরা সবাই, খাওয়া দাওয়া ওখানে আমি হুকুম দিয়ে দিলাম, দু টাইম তিন টাইম তোমরা খাও এখানে, আর ভাতটা রান্না করবে না। কত কত এক বিয়ে হয় না? হ্যাঁ, ওরকমই বিয়ে হয়েছিল। আমি তো রাজি নাই, তাও আমার বোনটা বিয়ে দিয়েছে।
ওরকম বলতে কিরকম?
হ্যাঁ, ভালোবাসা করে বিয়ে।
আচ্ছা, কয়টা বাচ্চা?
হ্যাঁ, দুটো বাচ্চা আছে, দনটাই ছেলে আছে, একটা এত বড় আছে আর একটা এত বড় আছে ছেলে।
বাচ্চা কাচ্চা আছে? কি কি? হ্যাঁ, আচ্ছা, আপনার মেয়ের নাম কি?
নাজেরা পারবে, নজিদা পারবে। বাচ্চাটা, এই ছোট বাচ্চাটা হবার আগে ঝগড়াঝাটি মারপিট হতো, তো আমি কান দিতাম না। দেখুন তো স্বামী স্ত্রী চর থাপড় হতেই পারে, কিন্তু ও তলে তলে মার দিয়েছে, এটা কিন্তু আমার জানা নাই। বোঝা যাচ্ছে যে জামাই মেরেছে, আর কে মারবে? আমার কারোর সঙ্গে কোনো ঝগড়াঝাটি নাই, আমার কোনো মেয়ের সঙ্গে কারো ঝগড়াঝাটি নাই, কোনো কিচ্ছু নাই। ওখানে বাড়িতেই আছে।
আপনার নাম?
নুরুল ইসলাম, রামপুর।
বাড়ি? আপনার বউ পাশে ছিল, তারপর কি ঘটনা ঘটলো?
ওদের মধ্যে হাতাহাতি হয়েছিল।
হাতাহাতি হয়েছিল, তারপর
আমি এমনি মানে গলাটা টিপে দিলাম তো দমে গেছে। তারপরে আমি ডাকতে গেলাম, তারা করতে গেছে আর কিছু
কি নিয়ে ঝামেলা হয়েছিল?
এমনি।
ডাকছিল সে রাত মোটামুটি 12:30। পিঙ্কু পিঙ্কু আমাকে ডাকছে বলে, তা আমি ওর সঙ্গে কথা বলি না। তারপর বউ বললো কী হলো বলো, তো বলছে যে এই মুনমুন এখানে সবাই আছে ওকে মুনমুন, তো মুনমুনের কী হয়েছে কথা বলছে না, গঙাচ্ছে খালি। তা আমি বললাম ভিতর থেকে বলছি কী হলো করবে, যত কথা বলছে ওর সাথে, তো যে বাইরে আয়, বাইরে আয়, বাইরে আয়, আসছি চল। বেরসে তারপরে একটা কাকু আছে এই সামনে বাড়িটা, ওকে ডাকলো, সোনু কাকা, এ দাঁড়িয়ে আছে, ওরা একটু ওখানে বেরোলো। আমি তার আগে ওদের তো আগে গেছি, একটু আগে একটু গ্যাপ ছিল, তো দেখছি যে শুয়ে আছে, মানে আমি হতভম্ব হয়ে গেছি দেখে ওকে, কথা বেরোচ্ছে না মুখ থেকে। কাকুটা দেখলো হাতটা ঠান্ডা হয়ে গেছে, আর কিছু বলতে পারছি না। তখন বেরোছে, তখন বাইরে এসে ওর মাকে বাবাকে ডাকার জন্য গেছে।
কি মনে হয়?
মনে দেখো যে স্পট আছে যেহেতু গলায় বোঝা যাচ্ছে যে গলা চাপা মনে হচ্ছে।
কে মেরেছে কি অনুমান করতে পারছেন আপনারা?
আপনি ওর স্বামী ওর কাছে থাকবে তো অন্য কেউ মারতে যাবে?
হুম।
বলার কিছু না, সবাই যে কেউ বলবে ওটাই। তুমি পাশে তো, ওর স্বামী তো পাশে, ওই বলতে পারবে ঠিকঠাক করে।
9টার দিকে খাওয়া দাওয়া খেলো আবার।
তো ওখান থেকে মায়ের বাড়িতে 10টার সময় আসলো, চা খেয়ে আসলো 9টার সময়।
হুম।
ওর থেকে আমরা বেশি বলতে পারবো না তো এটা।
12টার দিকে আমি মানে আজকে বলে পেয়েছি, ঠিক আছে। আজকে বলে পাওয়ার পরে আবার আমি ঘুম থেকে উঠে গেছি। ঘুম থেকে ওঠার পরে আমি মোটামুটি উঠে আবার আওয়াজ পেলাম। আওয়াজ পাওয়ার পরে দেখি শব্দ হচ্ছে, ঠিক আছে, মানে শব্দ গিয়ে চিল্লাচিল্লি হচ্ছে, বুঝতে পারলা? চিল্লাচিল্লি হচ্ছে। তারপরে আর চিল্লাচিল্লি মোটামুটি 20-30 মিনিট চিল্লাচিল্লি হচ্ছে না, তখন আবার আমি ঘুমিয়ে গেলাম।
তারপর
তারপর কোনো চিল্লাচিল্লি, একবার শুধু আওয়াজ পেয়েছি, শব্দ পেয়েছি মাগে আর বাপে, আর কিছু।
কার আওয়াজটা শুনেছেন?
হ্যাঁ, এই মেয়েটার মানে এই তো চিৎকার মানে চিল্লাইছে।
বলছি এই পাশের বাড়িতে কি মাঝে মধ্যেই ঝগড়া হতো?
হ্যাঁ, মাসের মধ্যেই ঝগড়া হতো, 8 দিনে একদিনে মাসে ঝগড়া হতো এরকমই।
আপনি প্রতিবেশী হিসাবে শুনতে পাচ্ছেন মাঝে মাঝে
আমার বাড়ি এটাই, এখানে পাশে।
পাশে? আচ্ছা, কি নিয়ে হতো এই সমস্যাগুলো?
ওটা বলতে পারছি না আমি, কী হতো না হতো ওটা বলতে পারছি না।
মানে মাঝে মাঝে ঝগড়া লেগে থাকে।
মাঝে মাঝে ঝগড়া লাগতো ওদের স্বামী স্ত্রীর মধ্যে। আমি যেভাবে রাতের বেলা আওয়াজ পাই কিনা, তো আমি বললাম তো স্বামী স্ত্রী হয়তো ঝগড়া করছে বেশি মনে হয়, আমি বুঝতে পারি না তো মার্ডার হবে কি এমন। হ্যাঁ,
এখন কি দেখতে পেলেন? সকালে উঠে কি জানতে পারলেন?
সকালে আমি 1টার দিকে উঠলাম।
হ্যাঁ
1টার দিকে হচ্ছে আমার নানিরাও, নানিগুলো কাঁদছে।
হ্যাঁ,
কানার পরে দেখছি যে মুনমুনি বেটি, ডাকনাম মুনমুনি আছে, মুনমুনি বেটি দেখছি যে মারা গেছে।
কেমন হলো?
লোক দেখলো, দিয়ে গলা টিপে মারা।